লাইভে
আমরা ঠিক তিনটার দিকে হয়তো রওনা দিয়ে দিব এখান থেকে। আর আপনারা দেখতেছেন যে আমরা রাত জেগে কিন্তু কাজ করতেছি। ইনশাল্লাহ দুর্জয় ভাইয়ের নেতৃত্বে সবাই খুব সুন্দরভাবে আসলে কাজ গুছাচ্ছে। এবং এখানে আপনি দেখেন আমরা মোটামুটি এক একটা প্যাকেটে প্রয়োজনীয় যে সমস্ত মালামাল আছে আর কি সবই নিয়ে নিচ্ছি। দুর্জয় ভাই কোন জায়গায় গেল? ভাইয়া আমি আসলে সত্যি কথা বলতে গেলে কালকে রাত থেকে জায়গা আছি, এজন্য আমার এনার্জি লেভেল একদম জিরো।
ওটা করে দাও ভাইয়া। জি জি, আরে ভাই
আপনি একটু বলেন কি অবস্থা, কি এখন মানে কোনো কিছু কি বাকি আছে না সবকিছু রেডি আছে?
না, আলহামদুলিল্লাহ আমরা যেটা চেষ্টা করেছি যে আমরা অলরেডি স্পিড বোট ব্যবস্থা করেছি, পাশাপাশি ট্রলার ব্যবস্থা করেছি।
এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার যে আমরা স্পিড বোট ম্যানেজ করতে পারছি।
হ্যাঁ, অলরেডি স্পিড বোট এবং ট্রলার কুমিল্লা আমাদের ওখানে একটা সেফ জায়গায় আছে, ট্রাকে ওয়েট করছে।
কুমিল্লাতে ওয়েট করছে আমাদের জন্য।
আমাদের এখান থেকে এগুলো মাল ট্রাকে যাবে। আমরা চেষ্টা করছি যে রেস্কিউ করার পাশাপাশি যাতে করে আমরা কিছু খাবারও প্রোভাইড করতে পারি, সেজন্য আমরা এখানে শুকনা চিরা নিয়েছি, তারপরে হচ্ছে আপনার বিস্কিট নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন রুটি আছে, মুড়ি আছে, পাশাপাশি আমি আরো আমরা ইয়ে করেছি এখানে হচ্ছে আপনার,
হ্যাঁ ভাইয়া একটা বক্স এখানে আমি খুলি একটু, হ্যাঁ নাকি কি কি দিচ্ছেন একটা দেখলেই বোঝা যাবে।
হ্যাঁ তাহলে একটু ওই পাশে দেখাই।
রিকোয়েস্ট করব যারা লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিন, আপনাদের একটু সাপোর্ট আর দোয়াটাই চাই, আর কিছু না আর কি।
জি
আমরা যারা কাজ করতেছি যাইতে পারতেছি, আমাদের আসলে সর্বোচ্চটা দিয়ে আমরা চেষ্টা করতেছি।
ভাই, এখানে রুটি আছে, রুটি আছে, জি মুড়ি আছে, চিরা আছে, আর এটার মধ্যে আছে হচ্ছে আপনার মোমবাতি, একটা লাইটার, একটা স্যালাইন, দুইটা স্যালাইন আছে, আপনার নাপা ট্যাবলেট আছে, বিস্কিট আছে, আর এর মধ্যে হচ্ছে আপনার বিস্কিট আছে,
আমরা যেহেতু হ্যাঁ একটার মধ্যে চারটা করে দিচ্ছেন না, চারটা রুটি মুড়ি, হ্যাঁ চিরা আছে, আচ্ছা আর পানি একটা মানে খুবই গুরুত্বপূর্ণ এখন বিষয়, ওইখানে পানি পাওয়া যাচ্ছে না, দুই লিটার না আড়াই লিটার, আচ্ছা ফিটকিরিও আছে।
পানি আছে, আর একটা হচ্ছে ফিট ফিট যে আর ফিটকিরি, ফিটকিরিও আছে পানির।
আসলে ব্যাপারটা হচ্ছে যে এই কাজগুলা করার পিছনে কিন্তু একটা অন্যরকম মানে আনন্দ কাজ করে। কারণ হচ্ছে যে সবাই হয়তো পারবে না, আমরা নিজস্ব উদ্যোগে আমরা কয়েকজন মিলে আসলে এই অ্যাটেম্পটা নিছি এবং আমরা চেষ্টা করতেছি আমাদের সাধ্য মতো আসলে সবার পাশে দাঁড়াইতে।
এগুলো এগুলো এ করো, এই বাবু আর দিব দিব দিব, ওটাকে আগে বেঁধে ফেলো, ওটাকে আগে বেঁধে ফেলো।
এখন যারা ওই জায়গাতে আছেন, I mean আপনার যারা নাকি চোদ্দ গ্রামের ওই সাইডটাতে আছেন, আপনারা একটু আমাদেরকে একটু কমেন্টস করে দিন যে আসলে এখনকার পরিস্থিতি কি। আমি তো চলে আসছি ওইখান থেকে, তো ওইখানকার পরিস্থিতি কি? কেউ বলতেছে পানি বাড়ছে আগের থেকে অনেক বেশি, আবার কেউ বলতেছে না আগের মতোই আছে। সো এক্সাক্ট যদি কোনো ইনফরমেশন থাকে একটু কমেন্টস করে দিয়েন। আর যারা আমাদের লাইভটা দেখতেছেন আপনাদের সবার দোয়া চাই আমরা, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা অনেক কষ্ট করে আসলে অ্যারেঞ্জ অ্যারেঞ্জ করতে এখন একটু প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ সব জায়গাতেই কিন্তু শর্টেজ।
আমরা ভাইয়া আমরা যথেষ্ট আমরা পর্যাপ্ত প্রিপারেশন নিয়ে যাচ্ছি এবং আমাদের যারা আছে এখানে, আমাদেরকে আমরা আজকে লাইভ করার পরে বেশ কিছু ভাইরা আগে আসছে অ্যাজ এ ভলেন্টিয়ার হিসেবে।
হ্যাঁ
সো আমাদের টিম আছে, সাথে আমরা একটা স্ট্রং টিম নিয়ে যাচ্ছি যারা ডেডিকেটেড এবং যারা এখানে ইনশাল্লাহ ডেডিকেটেডলি কাজ করবে। মোটামুটি বিশ জনের একটা টিম যাচ্ছি আমরা।
এই মুহূর্তে প্রায় সাতশো লোক লাইভে আছেন আমার সাথে।
জি
আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, সবাই একটা করে শেয়ার দিয়ে দেন, একজনকে দেখে আরেকজন অনুপ্রাণিত হোক। আরেকটা রিকোয়েস্ট, আপনার ওই সাইডটাতে যারা এখন উৎসুক কিছু লোকও কিন্তু যাচ্ছে যে বন্যা দেখে আসি, এরা যাওয়া থেকে বিরত থাকেন, কাজ করতে দেন যারা।
আরেকটা আরেকটা বিষয় হচ্ছে হাসান ভাই, অনেকেই ইনফর্ম করছে যে ফেনীর দিকে প্রবলেম, এখানে প্রবলেম, সেখানে প্রবলেম, বাট আমরা আসলে যাওয়ার একটা ইনফরমেশন নিয়ে যাচ্ছি। তো আমরা মোটামুটি প্রিপারেশন নিয়েছি, আমরা কুমিল্লা চোদ্দ গ্রামের দিকে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমাদের আরো দুইটা টিম কিন্তু এখানে আছে অলরেডি।
জি জি
সজীব ভাইকে thanks এবং আরিয়ান ভাইকে thanks. আপনারা আপনারা খুব সুন্দর করে কাজ করতেছেন, যোগাযোগ হচ্ছে সবার সাথে, কিন্তু কিছু কিছু জায়গা থেকে কিন্তু নেটওয়ার্ক নাই, আমরা যোগাযোগ করতে পারতেছি না।
জি,
তো আপনাদের আসলে অনেক রাত হয়ে গেছে, এই সময় লাইভে আসার একটাই কারণ আপনাদের দোয়া নিয়ে আমরা রওনা দিতে চাচ্ছি। আমাদের অলরেডি কিন্তু ট্রাক বাইরে আছে, মালামাল উঠতেছে, প্যাকেজিং চলতেছে। সেই আমি যখন দুজনের সাথে যোগাযোগ করছি বিকেল থেকেই কিন্তু এগুলা অ্যারেঞ্জমেন্ট এক মানে একদিনের মধ্যে আসলে সবকিছু করা হয়েছে। এবং আমরা চেষ্টা করব যে যার সাধ্য মতো আমরা আমাদের ফ্রেন্ড সার্কেলরা মিলে কিন্তু আসলে এই উদ্যোগটা নিছি এবং আমার মনে হয় আমরা চেষ্টা করতেছি, আমাদেরকে আল্লাহ অবশ্যই সফল করবে।
এদিকে কথা বলো তো।
এবং আমাদের সাথে কিন্তু আরো সাদ্দাম ভাই আসতেছে, আরো কয়েকজন ভাই আসতেছে, আমরা একসাথে রওনা দিব।
মোটামুটি আমাদের একটা বিশ জনের টিম যাবো আমরা ইনশাল্লাহ, এবং আমরা আড়াইটা থেকে তিনটা রওনা করে দিব ইনশাল্লাহ।
রেস্কিউ টিম একজন লিখছেন দরকার। আসলে আমরা কিন্তু প্রথমেই এই খাবারের আগে আমরা গুরুত্ব দিচ্ছি হচ্ছে স্পিড বোট।
আরেকটা বিষয় হচ্ছে ভাইয়া, রেস্কিউ টিম অবশ্যই দরকার, পাশাপাশি আমরা লাইফ জ্যাকেট, তারপরে রেইনকোট থেকে সব নিয়েছি। এবং আমাদের এখানে বেশ কয়েকটা ছেলে আছে যারা কিনা পূর্বে যারা পূর্বে এই ধরনের সিচুয়েশন, যেমন সিলেটে যে বন্যা ছিল, আমাদের কিছু ছোট ভাই আছে, ওরা কিন্তু অলরেডি কাজ করেছে, এবং এখানে যারা আছে তো সবাই কাজ করেছে এবং তারা অভিজ্ঞ ইনশাল্লাহ।
সবাই সবাই এক একজন হিরো। শোনেন শোনেন ভাইয়া, আমি আমি একটা কথা বলি, এই আমি আসলে ওইখান থেকে যখন আসতেছিলাম, হুম তো মানে অনেককেই দেখছি যে অনেকেই খাবার টাবার নিয়ে যাচ্ছে, কিন্তু কিছু মানুষ ভাই জিজ্ঞেস করলাম যে আপনারা কোন দিকে যাবেন ভাইয়া, পরে বলতেছে ভাই আমরা বন্যা দেখতে আসছি।
জি, এগুলো দিকে দিয়ে দেন, এগুলো সরাই ফেলেন, এগুলো বাধাগুলো আগে সরান।
তো এই ব্যাপারটা আমার কাছে খারাপ লাগছে যে বন্যা দেখার কিছু নাই, যদি পারেন মানে নিজের উদ্যোগে নিজের মানে বন্ধু বান্ধব আছেন আপনারা সবাই টিম ওয়ার্ক করে একসাথে অ্যারেঞ্জমেন্ট করে তারপরে যান। আমরা কয়েকজন মিলে আসলে এই অ্যাটেম্পটা নিছি এবং নিজের পকেট থেকে আমরা টাকা খরচ করতেছি, এখানে কারো কাছ থেকে আমরা কোনো রকম টাকা পয়সা নিব না, চাই না। আর আমার মনে হয় এটা এখন একটা ইয়ে হয়ে গেছে, অনেকেই কিন্তু আসলে এই ব্যাপারটার মানে এই বন্যার সময় যখন আসে তখনই কিন্তু এই ব্যাপারটা চলে আসে। কিছু কিছু মানুষ ভালো কাজ করছে এবং কিছু কিছু মানুষ এমন কিছু কাজ করে গেছে যাদের জন্য এখন মানুষের কাছে কথা শুনতে হয়।
না না, এটা একটা বিষয় একটু বলতে চাই, আমার কিছু শুভাকাঙ্ক্ষী বড় ভাই বা যারা রিলেটিভ, তারা সহযোগিতা করতে চেয়েছিল, বাট আমরা কিন্তু কারো কাছ থেকে সহযোগিতা নেইনি।
আমার কাছে অনেকে ভাই অনেক ইনবক্সে অনেক মেসেজ আসছে।
সো আমরা এই মুহূর্তে গাড়ি বাজার বিডির উদ্যোগে করছি ইনশাল্লাহ। হাসান ভাই আছে সাথে, হাসান ভাই আমরা নিজেরা মিলে করছি। যদি ইনশাল্লাহ সামনে আরো বড় বিপদ হয় তখন নিজেদের রিলেটিভ বা যারা আছে তাদের সাথে ইনশাল্লাহ বিষয়টাকে শেয়ার করবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, শুকনা কাপড়ের ব্যবস্থা করার কথা একজন একটা কথাটা আসলে এই কমেন্টসটা এইমাত্র দেখলাম, আসলে খুব ইম্পর্টেন্ট। ওখানে দেখছি ম্যাক্সিমাম মানুষের অনেকের শরীর ভিজা।
আচ্ছা, আমরা আজকে যাচ্ছি, যদি এটা খুব বেশি প্রয়োজন হয় ওখানে যাওয়ার পরে ইনশাল্লাহ এটা আমরা কালেক্ট করার ট্রাই করব।
জি, আমরা চেষ্টা করবো, আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা সুন্দরভাবে কাজটা করে আসতে পারি। আসলে ওইখানে সিচুয়েশনটা এমন যে সামনাসামনি যদি কেউ না দেখে তাহলে আসলে ব্যাপারটা বোঝা খুব মুশকিল।
জি জি জি,
আমরা আমাদের সেফটির জন্য কিন্তু লাইফ জ্যাকেট নিয়ে নিছি এবং স্পিড বোট কুমিল্লাতে আসলে আছে, ওইখানে ওয়েট করতেছে। কিছু কমেন্ট পড়ি, হ্যাঁ ওই যে অলরেডি কিন্তু ট্রাক চলে আসছে।
আগে যাও, দোয়া আছে ইনশাল্লাহ, এগিয়ে যান, দোয়া আছে। ভাই শুভকামনা জানাইছেন রুবেল ভাই, অনেক ধন্যবাদ যারা লাইভটা দেখে কমেন্ট করতেছেন। এত রাত, এখন একটার উপরে বাজে, এখনো যে আপনারা জেগে আছেন এবং আমাদেরকে উৎসাহ দিচ্ছেন, আমাদেরকে দোয়া দিচ্ছেন, এটার জন্য আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। তো দুটো ভাই মোটামুটি আমার মনে হয় মানে আধা ঘন্টার মধ্যে আমরা মনে হয়, হ্যাঁ আমরা মনে হয় আধা ঘন্টার মধ্যে যাইতে পারবো না, আধা ঘন্টার মধ্যে চলে যেতে পারবো ইনশাল্লাহ।
আমাদের গাড়িও চলে আসছে, দেখেন বাইরে কিন্তু ওই যে গাড়ি চলে আসছে। আমরা আধা ঘন্টার মধ্যে রওনা দিয়ে দিব ইনশাল্লাহ ভাইয়া।
ঠিক আছে, ভালো আছেন? এই তো ভালো আছি
যদিও হাসান ভাইয়ের জন্য কষ্ট হয়ে যাবে, কারণ হাসান ভাই গতকালকে রাত্রে রওনা দিয়ে আজকে সারাদিন সন্ধ্যার সময় বাসায় পৌঁছাইছে। বাট আসলে
ভাই। এমন জ্যামে পড়ছি, মানে আমি আপনি চিন্তা করেন, আমি ওইখান থেকে আইসা বাসায় গিয়ে ওইখান থেকে আপনার এখানে আসছি, মানে কি পরিমাণ জ্যামে পড়ছি
মানে আপনি অনেক ডেডিকেটেডলি এবং পরিশ্রমী, সেটা সবাই জানে ইনশাল্লাহ। এবং ইনশাল্লাহ আমরা ওখানে যে সাকসেসফুল একটা সাপোর্ট দেওয়ার ট্রাই করবো যদি আল্লাহ চাইতো।
ভাইয়া। যদি কেউ আপনার চোদ্দ গ্রামে এখন থেকে থাকেন কাছাকাছি, বা আপনার ওই যে ওইখান থেকে আমাকে একটু জানান যে ওইখানের আসলে বর্তমান পরিস্থিতি কি। আল্লাহ ভরসা একজন লিখছেন thanks brother, ধন্যবাদ যারাই দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর একটা বিষয় হচ্ছে যে আপনি যে দুপুরবেলা একটা লাইভ করেছিলেন, সেখানে অসংখ্য মানুষ রেসপন্স করেছে যারা ভলেন্টিয়ার হিসেবে কাজ করতে চায়।
আমরা
তো সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, কেউ কিছু মনে করবেন না, কারণ আসলে অনেক অনেকে যেতে চাচ্ছে, বাট আসলে এত মানুষকে আমরা নিতে পারছি না।
খাওয়ার পানি দুই লিটার করে, আড়াই লিটার করে, মানে কি দুই না আড়াই ভাইয়া?
দুই লিটার প্লাস, দুই লিটার প্লাস।
দুই লিটার প্লাস, দুই লিটার থেকে একটু বেশি করে দেওয়া হয়েছে এক একটা প্যাকেটে। তো আমরা যাচ্ছি, আসলে মূল টার্গেট হচ্ছে আমাদের রেস্কিউ করা যারা আটকায় আছে ওইখানে।
জি,
এবং অনেকে আমার সাথেও যোগাযোগ করছেন যে ভাইয়া আমার ওইখানে আমার বাবা মা আটকায় আছে, আমার রিলেটিভ আটকায় আছে।
অনেকেই অনেকেই বলতেছে যে খাবার নেওয়ার দরকার নাই, এখন রেস্কিউ করাটা ইম্পর্টেন্ট।
আমরা ওয়ান বাই ওয়ান চেষ্টা করব যতটুকু পারি আর কি।
বাট আমার কথা হচ্ছে যে আপনি মানুষকে রেস্কিউ করবেন, বাট অনেক পর্যাপ্ত খাবারের কিন্তু ব্যবস্থা নাই। সো অনেকে যদি খাবার না নিয়ে চলে যায়, সেখানে কিন্তু একটা প্রবলেম হয়ে যাবে। সো আমরা রেস্কিউ করার পাশাপাশি আমরা খাবারটা ইনশাল্লাহ দেওয়ার ট্রাই করবো।
আচ্ছা আরেকটা বিষয় দেখেন, একজন লিখছে বাচ্চাদের জন্য যদি পারেন কিছু দুধ নিয়ে যান।
কি নিয়ে যাবো?
দুধ বাচ্চাদের জন্য, ছোট অনেক বাচ্চা আছে যাদের আসলে,
দুধ। আচ্ছা, আমরা আজকে প্রাথমিক যাচ্ছি ইনশাল্লাহ, আমাদের ঢাকাতে একটা টিম থাকবে, আমরা আগামীকালকে ইনশাল্লাহ একটা সাপোর্টিং চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি আপনারা জি আপনারা একটু কমেন্টস করে আমাদেরকে এরকম আইডিয়া দেন, তাহলে আমাদের আর কি আসলে ডিসিশন নিতে সুবিধা হবে। ঠিক আছে ভাইয়া, তাহলে আমরা তিনটার দিকে রওনা হইতেছি গ্রিন রোড থেকে, আড়াইটার দিকে।
আড়াইটার পর পর রওনা দিয়ে দিবো ইনশাল্লাহ। জি
কুমিল্লাতে আমাদের এক ভাই স্পিড বোট নিয়ে ওইখানে ওয়েট করছে বিকাল থেকেই, হ্যাঁ সন্ধ্যা থেকে।
জি জি,
সো আমরা হয়তো মানে মোটামুটি তিন ঘন্টার মধ্যে আশা করি পৌঁছে যেতে পারবো।
মানে এনার্জি নিয়ে আসছেন তো ইনশাল্লাহ।
<laughs> প্রচুর এনার্জি লাগবে, প্রচুর এনার্জি লাগবে।
জি ইনশাল্লাহ
যাক, আমাদের সবার সাহস আছে, আল্লাহ আমাদের পাশে আছে এবং আপনাদের দোয়া আছে, ইনশাল্লাহ আমরা
ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত আমরা আমরা মানে স্টেপ বাই স্টেপ আপডেট দিব।
আপডেট দিব।
অনেকের আপডেটটাও দরকার আসলে, যারা যেতে যাচ্ছে বা যারা যাচ্ছে এক্স্যাক্টলি আপডেটটাও পাচ্ছে না, আমরা আপডেট দিব ইনশাল্লাহ।
ভাই আরেকটা জিনিস দেখেন, আমি একটা ব্যাপার বলি, এই যে স্পিড বোটের জন্য যেই জায়গায় আমরা ঘুরছি, কিছু কিছু জায়গায় এত পরিমাণ রেন্ট, দুই জায়গায় মানে যোগাযোগ করছি, এত পরিমাণ রেন্ট চায়।
জি হুম, এগুলো নিয়ে আজকে না, এগুলো এখন এখন না, এগুলো নিয়ে কথা হবে।
শোনেন, এদেরকে একটু বলি, আপনারা একটু মনটা নরম করে, যারাই আপনাদের কাছে আসবে স্পিড বোর্ডের জন্য অন্তত এই বর্তমানে আপনারা মনটা নরম করে একটু দিয়ে দিয়েন। মানে আপনার মানে স্পিড বোর্ড কিনা যাবে ভাই, এরকম দাম চায় মানুষ, বুঝছেন?
জি জি জি
যাক, সবাই এই বিপদের সময় আসলে ফেনী, কুমিল্লা এবং চোদ্দ গ্রামের আশেপাশে যারা আছে এবং অন্যান্য জায়গাতেও আমি শুনছি আজকে নাকি তিন নাম্বার থেকে চার নাম্বার আপনার এই যে কি বলে সতর্ক সংকেত দিয়ে দিছে।
জি,
সো একটু কষ্ট করে আপনারা হ্যাঁ ঢুকান ঢুকান ভাই, তাড়াতাড়ি করেন, আমরা ইনশাল্লাহ আধা ঘন্টা আশা করি সবকিছু ঢুকায় রওনা দিতে পারবো। পরশুরামের দিকে যাইতে বলছেন অনেকেই, পরশুরামের কথা বলতেছেন, পরশুরামের অবস্থা খারাপ আমি জানি, তো আমরা ওদিকে যাব, চেষ্টা করব যেদিকে যাইতে পারি আর কি।
একটা করে দাও, একটা করে দাও, একটা করে দাও, একটা করে দেন, একটা করে দেন। নতুন প্যাকেট গুলো পরে, নতুন প্যাকেট গুলো পরে, আগে পুরাতন গুলো শেষ হোক।
আমাদের জন্য কিন্তু আপনার লাইফ জ্যাকেট আমরা নিয়ে নিছি সেফটির জন্য, কারণ হচ্ছে যে ওই জায়গায় গিয়ে অনেকে নিজেরাই বিপদে পড়ে যাচ্ছে, আটকে যাচ্ছে, কারণ হচ্ছে যে পানির স্রোত এত বেশি এবং ওইখানে নেটওয়ার্ক না থাকার কারণে টিম থেকে লোকজন আলাদা হয়ে যাচ্ছে, যোগাযোগ করা যাচ্ছে না একজনের সাথে আরেকজনের।
এগুলো কি, এগুলো ওদিকে দিয়ে দেন। আচ্ছা তাহলে রুটি রুটি ঢুকাইতে হবে, রুটি
ফেনীর অবস্থা খারাপ ভাই, চোদ্দ গ্রাম হাইওয়ে থেকে পানি নেমে গেছে, এই কথাটা যিনি বলছেন, বিকালবেলা কিন্তু আমিও এই ধরনের একটা স্ট্যাটাস দিছি এক বড় ভাইয়ের স্ট্যাটাস দেখে, বাট আমাদের ওইখানে লোক আছে, ওরা আবার এখন বলতেছে যে না পানি রাস্তায় আছে।
রুটি ঢুকাই ফেলতে হবে, ঢুকাই ওদিকে সরাই ফেলতে হবে, রুটি দিয়ে সরাই ফেলতে হবে, রুটি দিয়ে সরাই ফেলতে হবে।
তো এক্স্যাক্টলি আমি ওইখান থেকে যেহেতু চলে আসছি, আমি জানি না এই মুহূর্তে ওইখানে পানি আছে কি নাই।
বাঁধেন বাঁধেন বাঁধেন, এনেন বাঁধেন, এই বাঁধো, এদিকে আসো, বাঁধো
যারা এই মুহূর্তে চোদ্দ গ্রামের মেইন রোডে আছেন আপনারা একটু কমেন্টস করে দিন যে ওইখানে এখন পানি আছে কিনা রাস্তায়।
বাঁধো বাঁধো, এটা বাঁধো বাঁধো বাঁধো।
টিমের সাথে হ্যান্ড মাইক আছে ভাইয়া, বাঁশি আছে, টর্চ লাইট আছে, হ্যাঁ সব নিছি, আপনি যা বলছেন সব নিছি। দোয়া রইল, টিপু ভাই বলছেন ভালো, ইনশাল্লাহ ভালো কথা বলছেন, মাশাল্লাহ, দোয়া সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। ভাই ফ্রেন্ড শেখ, আমি আসলে ওই যে কালকে রাত থেকে ঘুমাই নেই বিধায় আমার এখন চোখ আসলে সত্যি কেমন যেন জ্বলতেছে। ভাই আমি যেতে ইচ্ছুক, যারা যারা যেতে ইচ্ছুক আপনারা ইনশাল্লাহ আপনারা টিম ওয়ার্ক করে একসাথে আপনাদের এলাকা থেকে, যার যার এলাকা থেকে সবাই যান, ঠিক আছে। আমাদের পানি শেষ হয়ে গেছিল, আবার পানি নতুন করে আনা হয়েছে এবং আমরা মনে হয় পাঁচশো ফ্যাম ভাইয়া পাঁচশো জনের মধ্যে দিতে পারবো না, পাঁচশো আনুমানিক পাঁচশোর মতো হবে।
আনুমানিক আনুমানিক।
সো আপাতত বিদায় নিচ্ছি, আপনারা যদি জেগে থাকেন নেক্সট টাইম হয়তো আবার আমরা রওনা দিয়ে রাস্তায় গিয়ে তারপর ওইখানকার পরিস্থিতি বলতে পারবো। ভালো থাকেন সবাই, আমাদের জন্য দোয়া করেন, সাপোর্ট দেন, মানে টাকা পয়সা লাগবে না, এটার জন্য আবারও একটু সতর্ক করে দেয়। অনেকেই এই সময়টাতে, আমি যখন সিলেটে লাইভ করতাম ওই গত ওই বন্যায়, আমাদের এই ভিডিওগুলা এক শ্রেণীর মানে প্রতারক চক্র ব্যবহার করে, আমরা কিন্তু কোনো টাকা পয়সা চাই নাই, বাট আমাদের ভিডিওগুলো ডাউনলোড করে ওইখানে ওদের বিকাশ নাম্বার দিয়ে অনেকেই ভিডিও আপলোড করে। আমি ক্লিয়ার স্টেটমেন্ট দিচ্ছি, Hasan Vlogs পেজ থেকে গত ওই সিলেটের বন্যার সময় বলছিলাম আমরা কারো কাছে কোনো বিকাশ নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে টাকা চাই নাই, চাবো না, এইটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। আর যদি কেউ এই ধরনের কোনো ভিডিও আপনার আপলোড করে তাহলে আপনারা আমাদেরকে অবশ্যই কমেন্টসে জানাই দিন। প্যারাসিটামল নাপা ভাইয়া দোনোটাই নেওয়া হয়েছে, অবস্থা খুব ভয়াবহ ফেনীতে। ভাইয়া ফেনীর দিকে যাচ্ছি, আমাদের ওখানে দুইটা টিম আছে, আমাদের আরিয়ান ভাইয়ের নেতৃত্বে একটা টিম আছে, ওইখানে সজীব ভাইয়ের নেতৃত্বে একটা আছে, এবং আমি কিন্তু কালকে রাত্রে তিনটায় রওনা দিয়ে গিয়ে আবার আজকে ওইখান থেকে ব্যাক করে ঢাকায় আসছি। এখন আবার আমরা রওনা দিব আড়াইটার দিকে। চট্টগ্রাম হাটহাজারির অবস্থা খারাপ। হাসান ভাই আপনাদের এই মেহনতে আল্লাহ কবুল করুক। জি, সবাই একটু দোয়া করেন আমাদের জন্য। এই যে পরিশ্রম করতেছে ভাইরা সেই বিকাল থেকে, আমরা শুধু ফেনীর থেকে ফোন করে বলছিলাম, দুর্জয় ভাই এদিক দিয়ে সব অ্যারেঞ্জ করে ফেলছে এবং আমরা মানে ফ্রেন্ড সার্কেলরা মিলেই কিন্তু মোটামুটি একসাথে যাচ্ছি।
হাসান ভাই একটা বিষয় বলি, ওই আজকে একজনকে আসলে মানে কৃতজ্ঞতা না স্বীকার করলে আমার জন্য খুবই খারাপ হবে। রিপন ভাই মিরপুর ডিওএইচএস, আজকে উনি একটা হাভাল এইচ টু নিয়েছে আমার শোরুম থেকে। সো ওনার এই অবদান, মানে উনি একটা অংশগ্রহণ করেছে, সো অ্যাজ এ বড় ভাই হিসেবে তার প্রতি কৃতজ্ঞতা Hasan Vlogs এবং দুর্জয় মামুনের পক্ষ থেকে।
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, তাহলে আপাতত বিদায় নিলাম। আবার আপনাদের সাথে আপডেট হবো আমরা রাস্তায় গিয়ে, ঠিক আছে, পরিস্থিতি জানাবো। এবং আপনারা যদি কেউ জেনে থাকেন এখন চোদ্দ গ্রামের ওই রাস্তার কি অবস্থা একটু আমাকে জানায়েন। আমি যতটুকু শুনছি ওইখানে নাকি এখনো প্রচন্ড জ্যাম।
হাসান ভাই আমরা কি আমরা কি আমরা কি উঠাইতে শুরু করব?
হ্যাঁ শুরু করেন, শুরু করেন।
এদিকে দেখে যান, আপনি একটু দেখে যান, আসেন। মানে বিষয় হচ্ছে যে এখানে যে প্যাকেজ গুলো যাবে, এটা হচ্ছে এটা হচ্ছে লাস্ট, এটা হচ্ছে একদম এখন এটাকে আমরা জাস্ট ট্রাকে তুলে দিব।
হ্যাঁ
সো এটা হচ্ছে লাস্ট স্টেজ, মানে ওই প্রত্যেকটা হয়ে গেছে, এখন জাস্ট এটাকে আমরা ট্রাকে উঠাই দিব। আর এন্ড এটা হচ্ছে দেন হাতে হাতে দিয়ে দিব, ওখানে যে কোনো ম্যানেজ করার কোনো ব্যবস্থা নাই।
ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা আমি আসলে দেখে আসছি তো, বুঝছেন, খাবারের চেয়ে ইম্পর্টেন্ট হয়ে গেছে রেস্কিউ, আমরা ওইটা বেশি ইয়ে দিব, ঠিক আছে।
আর একটা বিষয় হচ্ছে যে অনেক জায়গায় যখন আমরা স্পিড বোর্ডের জন্য কথা বলেছি, তারা বলেছে যে সব চলে গেছে ওইদিকে, সো বাংলাদেশে সব জায়গায় গেছে।
আচ্ছা, বৃষ্টি নাই কুমিল্লাতে, এক ভাই লিখছেন আল্লাহ মানে রহম করছে, ওই জায়গাতে বৃষ্টির কারণে সবচেয়ে বেশি প্রবলেম হয়েছে।
জি জি জি
কন্টিনিউ আমি রাত্র ওই তিনটে চারটার পরের থেকেই ওদিকে দেখছি যে বৃষ্টি, তো এখন যেহেতু বৃষ্টি নাই আশা করতেছি উন্নতির দিকে যাবে অবস্থা, ঠিক আছে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে আমরা আপাতত বিদায় নিলাম ভাইয়া, সবাই থাইকেন।
আমরা কি তুলে ফেলবো?
হ্যাঁ তুলেন না, তোলেন।
তুলে ফেলি তাহলে। এই ট্রাকের ওটা নামাই দিতে বলো, ওটা নামাই দিতে বলো, ড্রাইভারকে বলো নামাই দিতে বলো, ব্যাগগুলো নামা, উপরে উঠতে বলো, উঠেন উপরে উঠেন।
মোটামুটি একটা বড় সাইজের ট্রাক নেওয়া হয়েছে এবং আমরা আরেকটা গাড়িতে করে যাব। আপনাদের সবার দোয়া নিয়েই আমরা রওনা দিচ্ছি। আপনারা আমাদের বেশি বেশি করে দোয়া করবেন যেন আমরা আসলে সুস্থ থাকতে পারি, কারণ ওই জায়গাটাতে এখন যারা কাজ করতেছে সবাই কিন্তু মোটামুটি শারীরিকভাবেও একটু উইক হয়ে গেছে, কারণ এত।
তবে ভাই আমরা আমরা এই কাজটা অব্যাহত থাকবে ইনশাল্লাহ। আমরা প্রাথমিকভাবে যাচ্ছি, পানিটা একটু কমে গেলে এই বন্যা কবলিত এলাকাতে আমরা যতটুকু পারি ইনশাল্লাহ সাপোর্ট দিয়ে যাবো।
রানা ভাই আমরা একটা স্পিড বোট ভাড়া করছি, ওইটা কুমিল্লাতে অলরেডি আছে, আমরা যাওয়ার সাথে ট্রলারও আছে, মানে স্পিড বোট ছাড়াও আবার ট্রলারও ব্যবস্থা করছেন না, যাক।
ট্রলারের ব্যবস্থা চলছে অলরেডি। জি জি ট্রলার, জি জি জি
এবং সে চাঁদপুর থেকে কিন্তু আমাদের স্পিড বোট নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ, উপরে উঠে যাও, উপরে উঠে যাও বাবু, উপরে উঠে যাও, সাজাও।
এগুলো অ্যারেঞ্জ করতে আসলে একটু সময় লেগে গেছে, কারণ হচ্ছে এখন পরিস্থিতি অনেক খারাপ, যেই জায়গা থেকেই কেউ আসুক একটু টাইম লাগতেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদের একজন উঠতে হবে।
ভাই বিসমিল্লাহ বইলা উঠান, আমরা শুরু করি।
এই এটা তো অনেক ময়লা সমস্যা হবে না তো?
নিয়ে যান, নিয়ে যান ভাইয়া, উঠাই দেন।
ময়লা সমস্যা না?
আমরা আমাদের এই অ্যাক্টিভিটিস গুলা লাইভ আকারে আপনাদেরকে দেখানোর একটাই উদ্দেশ্য, মানে আপনাদেরও যেন আসলে এই ভালো ভালো কাজের মানে জন্য অনুপ্রেরণা তৈরি হয়, এবং আমরা যখনই দেশে কোনো দুর্গতি আসবে, কোনো বিপর্যয় আসবে, তখন যেন সবাই আমরা এরকম আনন্দের সাথে যেন এগিয়ে যাই এবং মানুষের পাশে দাঁড়াই।
দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ কি দিবা? হ্যাঁ হ্যাঁ দিলে ভালো, দিলে ভালো।
মানবিক কাজগুলোর ক্ষেত্রে সবাই সবসময় সাপোর্ট করবেন এবং উৎসাহ দিবেন, কেউ কাউকে দোষারোপ করবেন না।
হ্যাঁ একটু তাহলে থাক, নিচে থাক।
এখন আসলে এগুলার সময় না, ঠিক আছে? কেউ কারো দোষ খুঁজবেন এটা সময় না, এখন শুধু কাজের সময় এবং সবাই ইনশাল্লাহ সেটাই করবেন। আল্লাহ মহান।
ওকে,
thank you ভাইয়া, দোয়া রইল। এক ভাই লিখছেন, ধন্যবাদ। এই সাদ্দাম ভাই এখন আসতেছে না কেন?
ওরা আসলে রওনা দিয়ে দেবো, চলে আসবে ভাই, চলে আসবে।
ঠিক আছে ঠিক আছে জি।
এই এই এটা কাজ করো, এই পলি দিয়ে দাও, এই পলি দিয়ে দাও, এখানে আসো।
বড় ভাই দড়ি নিছেন? দড়ি দড়ি
দড়ি নিচে ভাই সব আছে। এই এই পলিগুলো উঠাও, এদিকে আসো না, ইয়া তুমি এদিকে আসো।
আচ্ছা দড়িও নেওয়া হয়েছে, হ্যাঁ এটা খুব দরকারি, ওইখানে লাগবে।
এই এই পলিগুলো উঠাই দাও, এই পলিগুলো উঠাই দাও, এই পলিগুলো উঠাই দাও,
ও রেইনকোটও নেওয়া হয়েছে অনেকগুলো। যাক মোটামুটি অল্প সময়ের মধ্যে আমাদের সবকিছু অ্যারেঞ্জমেন্ট হয়েছে।
এই পলিগুলো উঠাই দেন। এই ভাই এই পলিটা উঠাই দেন, এটা দিলে এটা বিছাই দিবে।
সো ইনশাল্লাহ আপনাদেরকে আমরা রাস্তায় গিয়ে কুমিল্লার পথে গিয়ে আবার লাইভে আনবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন।
এটা বড় হবে তো না?
দুটো ভাই আমার কাছে।